বুঝতেই পারছেন, খুব গুরুত্বপূর্ণ একটা লাইভ। ভেবেছিলাম কালকে রাত লাইভে আসবো, কিন্তু বাংলাদেশের বিরুদ্ধে হারটা হজম করতে একটু কষ্ট হচ্ছিল। শত ব্যস্ততার মধ্যেও কালকের ইন্ডিয়া ভার্সেস বাংলাদেশের AFC Asian কোয়ালিফায়ারের ম্যাচটা দেখছিলাম এবং দীর্ঘদিন ধরে আমরা যে বিষয়গুলো সকলের সামনে তুলে আনার চেষ্টা করেছিলাম যে AIFF এবং FSDL both parties তাদের নিজেদের স্বার্থসিদ্ধির জন্য ভারতীয় ফুটবলটাকে যেভাবে তলানিতে নিয়ে গিয়েছে বোথ পার্টিস, এবার মনে হয় কিছু বলার একটু দরকার রয়েছে। জানি আবারও কিছু মানুষের বক্তব্য আসবে, তুই কি জানিস, তোরা কি জানিস, এরকম কিছু বক্তব্য আসবে। তো যে 10 জন 15 জন 20 জন যে কজনই লাইভে থাকুন না কেন, সকলকে বলবো যদি মনে হয় একটু কথাগুলো মানুষের সঙ্গে শেয়ার করার দরকার রয়েছে, একটু স্ট্রিমিংটাকে লাইকটা করে দেবেন। লাইকটা করলে কিছুই হবে না, আমরা কিছুই করতে পারবো না, কিন্তু হয়তো আরও কিছু বেশি মানুষের কাছে আমরা আবারও একটা মিথ্যা জিনিস, আবারও একটা মিথ্যার বাতাবরণ, যেগুলোকে আবারও কল্যাণ চৌবের নেতৃত্বাধীন অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন আমাদেরকে খাওয়ানোর চেষ্টা করছে, সেটা নিয়ে হয়তো এবার মানুষকে একটু অ্যাওয়ার করতে পারবো। সে যে কজনই আজকে থাকুন না কেন, কথাগুলো আজকে আমি বলবোই। আর একটু আমি রিকোয়েস্ট করবো, যারা জয়েন করেছেন একটু আমাকে এনশিওর করুন আমাকে শোনা যাচ্ছে কিনা, কারণ আজকের গলার অবস্থাটা একটু ডাউন রয়েছে। তো সকলকে বলবো এটা একটু আমাকে এনশিওর করুন আমি অডিবল টু এভরিওয়ান, কারণ শোনা না গেলে খুবই সমস্যা হয়ে যাবে। যাই হোক, যেটা বক্তব্য ছিল, আমি প্রথমত কয়েকটা আপডেট একটু দিয়ে দিই। ফার্স্ট অফ অল, কালকে সুপ্রিম কোর্টের একটা শুনানি রয়েছে, নিশ্চয়ই জানেন। আমরা এই আপডেটটা দিয়েছিলাম যে নাগেশ্বর রাও বিড ইভ্যালুয়েশন কমিটির মেন পার্সন বা চেয়ারপারসন বলা যায়। তো বিড ইভ্যালুয়েশন কমিটি, এই যে কেউ বিড করলো না, কেন বিড করলো না, এটা নিয়ে সুপ্রিম কোর্টের কাছে একটা রিপোর্ট দিয়েছে এবং অ্যামিকাস অর্থাৎ কোর্ট বন্ধু তারাও একটি রিপোর্ট জমা করেছেন সুপ্রিম কোর্টের কাছে এবং সেখানে অ্যামিকাস এবং নাগেশ্বর রাও দুজনের বক্তব্যই মোরাললেস সেম। মূলত তারা তিনটে পয়েন্টকে এখানে হাইলাইট করেছে। First of all, promotion relegation করলে হয়তো কোনো ইনভেস্টর পাওয়া যাবে না, কোনো কমার্শিয়াল পার্টনার পাওয়া যাবে না। নেক্সট, যদি এরকমভাবে যে league committee, league sub committee থাকবে বা ভারতবর্ষে যে কটা লিগ হবে সমস্ত লিগের দায়িত্বেই যদি এআইএফএফ থাকে, যারা লিগ করার জন্য কোনো টাকাই দেবে না, তাহলেও হয়তো কোনো ইনভেস্টর পাওয়া যাবে না। আর নাম্বার 3, যেটা 37.5 করোড়ের যে বিষয়টা, 37.5 করোড় রুপিস দিলে সেটা এআইএফএফ কোন খাতে সেটা খরচ করছে সেই ব্যাপারে এফএসডিএলকেই আমি ধরেই নিচ্ছি এফএসডিএলকে জানাতে হবে। এবং আমরা আপনাদেরকে একটা বিষয় বলেছিলাম যে এই রিলায়েন্সের এতটাই ক্ষমতা, এতটাই পাওয়ার, তারা যদি নিজেরা না আসে তাহলে অন্য কাউকে ঢুকতে দেওয়া হবে না। ইভেন জেরোদা গ্রুপের তরফ থেকে যখন আগ্রহ প্রকাশ করা হয়েছিল সেখানেও নাকি এআইএফএফ এর তরফ থেকেই না ঢুকতে দেওয়ার বিষয়টা সামনে এসেছিল। আচ্ছা, যারা জয়েন করেছেন একটু জাস্ট বলবো, স্ক্রিনের ওপরে ডাবল ট্যাপটা করে দিলে একটু ভালো হয়, কথাগুলো একটু পৌঁছায় মানুষজনের কাছে। কারণ সবসময় তো ওই ট্রান্সফার আপডেট কি হচ্ছে, Mohun Bagan East Bengal এর গল্প তো আমরা শুনি। আমার কাছে ভারতবর্ষের আগে কোনো Mohun Bagan East Bengal নয়। এখন যদি আমি এক্ষুনি East Bengal এর সুপার কাপ নিয়ে লাইভ করতাম প্রচুর লোক চলে আসতো, কিন্তু একটু ভেবে দেখুন তো, খুব বেশি হলে East Bengal দুটো ম্যাচ খেলতে পারবে, তারপরে আপনারা কি করবেন, কি দেখবেন? যাই হোক, East Bengal মোহনবাগানের তো কোনো খেলাই নেই। তো আচ্ছা, এইবার মানে বেশ কয়েকটা গল্প আমরা এখানে শুনতে পাচ্ছি। প্রথমত ক্লোজ লিগের গল্পটা, সেটা নিয়ে অবভিয়াসলি যথেষ্ট কথা বলার জায়গা রয়েছে। তার কারণ পৃথিবীর অনেক জায়গাতেই ক্লোজ লিগ হয়, এমতে হয়, মেক্সিকোতে হয়, অস্ট্রেলিয়াতে হয়। তার কারণ এআইএফএফ এখানে যে লজিকটা দিচ্ছে, দেখুন এআইএফএফ এবং এফএসডিএল তারা যখন এই isl এর যে প্রস্তাবটা নিয়ে আসে, মাথায় রাখতে হবে সেই সময় যারা যারা ইনভেস্ট করেছিল সবটাই কিন্তু বলা যায় যে কাইন্ড অফ শখের বসে।
কারণ সেই সময় যারা মালিক ছিলেন সচিন তেন্ডুলকার বা রণবীর কাপুর, যদি রণবীর কাপুর এখনও সিটি গ্রুপের সঙ্গে মুম্বাই সিটি এফসিতে রয়েছেন, তো এই সচিন তেন্ডুলকার, রণবীর কাপুর, MS Dhoni, Abhishek Bachchan, এরা এক একটা করে টিম কিনে নেয় এবং সেটা কিন্তু অনেকটাই ওই রিলায়েন্সের সঙ্গে বা আম্বানি গ্রুপের সঙ্গে ভালো সম্পর্ক বজায় রাখার জন্যই তারা ওই টিমগুলো কিনে নেয়। এবং তাদের একটা ব্যাপার ছিল যে কিছু বড় বড় স্টারদেরকে নিয়ে আসবো, মাঠে একটু নাচাগানা হবে আইপিএল এর ধাঁচে, একটা ফুটবলের জিনিস হবে, একটা আমোদ প্রমোদের বিষয়। সেটা যখন একটা সিরিয়াস নোটে চলে আসলো, এবং সেক্ষেত্রে আমি বলতে পারি একমাত্র নর্থ ইস্ট ইউনাইটেড, জন আব্রাহাম ছাড়া আর Mohun Bagan East Bengal তো রয়েছে, কারুর যে বিশাল কিছু মানে একটা ইনভলভমেন্ট রয়েছে এরকমটা নয়। সবারই ব্যাপারটা খুবই সিম্পল, কারণ একদিনের নোটিশে কালকের লিগ বন্ধ হয়ে গেলে কারোর কিছু যায় আসবে না। তার কারণ মুম্বাই সিটি এফসি চাইলেই কালকের ক্লাবটা বন্ধ করে দিতে পারে, এফসি গোয়া চাইলেই কালকের ক্লাবটা বন্ধ করে দিতে পারে, যেটা Mohun Bagan East Bengal এর ক্ষেত্রে সম্ভব নয়। এবার যখন কল্যাণ চৌবেও দেখতে পেলেন যে একটা বড়সড় সমস্যা তৈরি হয়েছে, উনি একটা অদ্ভুত কনসেপ্ট আমাদেরকে দিচ্ছেন, অদ্ভুত কনসেপ্ট যে একটি ক্লাবের মালিক জেএসডব্লিউ, তারা নাকি একটা লিগ করবে, এবং এটা ওনার বেশ কয়েকজন পেটুয়া সাংবাদিক, একজন তো আবার আমি বলাটা ঠিক নয়, বড় সাংবাদিক যিনি অনেকগুলো বিশ্বকাপ কভার করেছেন, তাকে আমি যথেষ্ট শ্রদ্ধা করতাম। তো এরকম বেশ কয়েকজন পেটুয়া তার সাংবাদিক, এবং অবশ্যই আমি বলবো যে একজন বাংলার সাংবাদিকও রয়েছেন এই লিস্টে, যিনি অনেকগুলো বিশ্বকাপ কভার করেছেন, যার পোটেনশিয়ালিটি আমাদের থেকে বহুগুণ, তাদেরকে দিয়ে এই জিনিসটা মানুষকে খাওয়ানোর চেষ্টা করা হচ্ছে যে জেএসডব্লিউ নাকি লিগ করবে, এরকম একটা জিনিস আমাদেরকে খাওয়ানোর চেষ্টা করা হচ্ছে। অনেকেই জয়েন করেছেন, আবারও বলবো যদি মনে হয় একটু শেয়ার করার দরকার, সাবস্ক্রাইব করতে হবে না, লাইক আর শেয়ারটা করুন, তাহলে এঙ্গেজমেন্টটা বাড়বে, কথাটা একটু মানুষের কাছে পৌঁছাবে। এর বেশি আমি আর কিছু বলবো না, কারণ যদি মনে হয় যে কিছু এবার বলার দরকার রয়েছে তাহলে বলবো, আর যদি মনে হয় যে দরকার নেই তাহলে আর কি, হোয়াটএভার। আপনারা একবার ভেবে দেখুন তো, জেএসডব্লিউর একটা ক্লাব আছে বেঙ্গালুরু এফসি, এটা তো মানে ডিরেক্ট স্বার্থের সংঘাত হয়ে যায়। নাম্বার 2, আরও একটা নতুন কনসেপ্ট এসেছে, ক্লাবসগুলো নিজেরা টাকা দিয়ে লিগ করবে। মানে আমি তো পৃথিবীতে কোনো দেশে কোনো জায়গায় শুনিনি যে ক্লাবরা তারা নিজেরা টাকা দিয়ে কোনো লিগ করছে। এটা কখনো আমি মানে কোনো জায়গাতে পৃথিবীতে এরকম শুনেছি বলে আমার তো মনে পড়ে না। দুটোই একদম অদ্ভুত, ভাস্ট, পাগলের মতো, বোকার মতো চিন্তা ভাবনা। এবং আবারও আপনাদেরকে বলছি, দায়িত্ব নিয়ে বলছি, এই কল্যাণ চৌবে বাবু তিনি আবারও মানুষজনকে রং পথে ভুল জায়গায় নিয়ে আসার চেষ্টা করছেন, যেগুলোর সঙ্গে বাস্তবের কোনো মিল নেই। ক্লাবগুলো টাকা নিয়ে লিগ করবে, এটা বাস্তবে কখনো হতে পারে না। জেএসডব্লিউ একটা লিগ পরিচালনা করে দেবে, এটা বাস্তবে কখনো হতে পারে না। এগুলো হতে পারে না, এগুলো অসম্ভব ব্যাপার। আমি আপনাদেরকে দায়িত্ব নিয়ে বলছি, হলে আমাকে বলবেন, এসে চারটে গালাগালি দিয়ে যাবেন, কিন্তু এটা আমি আপনাদেরকে দায়িত্ব নিয়ে বলছি, এই ধরনের জিনিসপত্র হতে পারে না। It's not possible. তার কারণ যখন বিডিং প্রসেসটা ছিল তখন এআইএফএফ এর যিনি প্রেসিডেন্ট রয়েছেন তিনি কি করেছেন, তিনি এফএসডিএল কে আনার জন্য সর্বতোভাবে চেষ্টা করেছেন। তিনি চেষ্টা করেছেন এফএসডিএল যাতে বিড না করে, এফএসডিএল বিড করলে লোন বিডার হিসেবে তাদের বিডটা ক্যান্সেল হয়ে যেতে পারে এবং অন্য কোনো কোম্পানিকে তারা আসতে দেননি। এটা উনি স্বীকার করে নিন, অন্য কোনো কোম্পানিকে তিনি আসতে দেননি, উনি শুধু এফএসডিএলকে নিয়ে আসতে চান। কালকের যে ভার্চুয়াল একটা মানে বৈঠক হয়েছিল সেখানে পার্থ জিন্দাল বাবু বললেন এবং তারপরে একটি ক্লাবের সিইও বিনয় চোপড়া তিনি একটি বক্তব্য রাখলেন, তারপরে মিটিং শেষ হয়ে গেল। বিনয় চোপড়াকে এত ইম্পর্টেন্স দেওয়ার কি দরকার রয়েছে আমি এটাই বুঝতে পারি না। চিরকাল কল্যাণ চৌবেবাবু তার প্রিয় কয়েকটি ক্লাব রয়েছে, সেই ক্লাবগুলোকে একদম আনইভেন অ্যাডভান্টেজ দিয়ে এসেছেন। তিনি চিরকাল এফএসডিএল এর সঙ্গে হাত মিলিয়ে দুই একটা ক্লাবকে দিনের পর দিন রং কিছু অ্যাডভান্টেজেস দিয়ে এসেছে, irrespective of Mohun Bagan East Bengal. আমি কিন্তু কথাগুলো বলছি। এইভাবে কোনোদিন ভারতীয় ফুটবল এগোতে পারে না। কল্যাণ চৌবের আমলে তার অত্যন্ত কাছের একজন সিইও বিনয় চোপড়া, তিনি প্রথমে অ্যাপুইয়ার ডিল করতে শুরু করেছিলেন এবং তারপরে সেখান থেকে লিস্টন, মানে যদিও অ্যাপুইয়ার ডিলটা অনেক বেশি ছিল বলে আমি নামটা নিলাম, যদিও তার আগে থেকেও অনেক বড় বড় ডিলসের কথা আমাদের সামনে এসেছিল। কখনো লিস্টন কোলাসো, কখনো অনিরুদ্ধ থাপা, কখনো সাহাল আব্দুল সামাদ, এই যে কোটি কোটি টাকার প্লেয়ারগুলো, আজকের আনোয়ার আলী কত টাকা পায় East Bengal থেকে? 25 কোটি টাকা। আনোয়ারকে কালকের বাংলাদেশের এগেনস্টে চোখে দেখা যাচ্ছিল না, এত খারাপ ফুটবল খেলছিল।
হংকং ম্যাচে 18 কোটি টাকার প্লেয়ার অ্যাপুইয়া, উনি যে ফুটবলটা খেলেছেন চোখে দেখা যায় না, বলে পাস করতে পারেন না, কোটি কোটি টাকার প্লেয়ার। আজকের কল্যাণ চৌবেবাবু তিনি এমন একটি নীতি নিয়ে এসেছেন যার জন্য একটা সাবঅর্ডিনেট প্লেয়ার তেকচে অভিষেক সিং, সে নাকি আজকের কোটি কোটি টাকা রোজগার করে চলে যাচ্ছে। আর আমার ভারতীয় ফুটবল দলের র্যাঙ্কিং এবার মনে হয় সবার লাস্টে গিয়ে ঠেকবে। ভারতবাসী হিসেবে এবং একজন রেসপন্সিবল সিটিজেন হিসেবে এগুলো মেনে নিতে কষ্ট হয়। আজকের এই সিস্টেমের জন্যই তো আজকে আনোয়ার আলী 25 কোটি টাকা পাচ্ছে। আনোয়ার আলী কি 25 কোটি টাকার প্লেয়ার? আজকের মেহতাব সিং কি 25 কোটি টাকার প্লেয়ার? আজকের অ্যাপুইয়া কি 18 কোটি টাকার প্লেয়ার? কোনোদিন নয় এরা। আমরা লাস্ট একটা লাইভ করেছিলাম যেখানে প্রসেনজিৎ ছিল, আমি বলেছিলাম যে বিদেশে ইংলিশ প্রিমিয়ার লিগের যে পরের ধাপটা রয়েছে, অর্থাৎ ইএফএল চ্যাম্পিয়নশিপ বা সিরিয়া বি বা লিগ 2, এই যে সেকেন্ড ডিভিশন, ইংল্যান্ড বলুন, ফ্রান্স বলুন, পর্তুগাল বলুন, ফ্রান্স বলুন, এইসব যে জায়গাগুলো রয়েছে, ইটালির যে লিগ রয়েছে সিরিয়া বি, এইসব জায়গায় যে লিগগুলো চলে সেখানে যে সেকেন্ড ইয়ার থার্ড ইয়ারে যে প্লেয়ার্সগুলো খেলে তাদের ট্রান্সফার ফির জন্য এত টাকা খরচ করা হয় না যে টাকাটা আজকের অ্যাপুইয়া পাচ্ছে, মেহতাব সিং পাচ্ছে, অভিষেক সিং পাচ্ছে, আনোয়ার আলী পাচ্ছে, জিকসন সিং পাচ্ছে। এদের পাওয়ার কোনো যোগ্যতা রয়েছে? কোনো যোগ্যতা নেই। আপনি একটু সার্চ করে দেখুন ইএফএল চ্যাম্পিয়নশিপের যে 24টা দল রয়েছে সেই 24টা দলের কটা প্লেয়ার 10 কোটি টাকার বেশি করে পায়, এবং ইংলিশ প্রিমিয়ার লিগ এবং ইএফএল চ্যাম্পিয়নশিপের মধ্যে সেরকম কোনো ডিফারেন্সই নেই। সিরিয়া এ সিরিয়া বির মধ্যে সেরকম কোনো ডিফারেন্সই নেই, লিগানস আর লিগানস 2 এর মধ্যে কোনো ডিফারেন্স নেই। তো সেই কারণেই ইংল্যান্ড, ফ্রান্স, পর্তুগাল এদের ফুটবলটা এতটা উন্নত। আজকের আমি দেখতে পাচ্ছি কুরাকাওয়ের মতো টিম, কেপ ভার্দের মতো টিম, তারা ওয়ার্ল্ড কাপ খেলছে। New Caledonia inter confederations play off খেলছে। আজকের ইরাকের মতো একটা দরিদ্র দেশ, তারা ইন্টার কনফেডারেশন প্লে অফের জন্য কোয়ালিফাই করেছে। আমি ইউরোপিয়ান রিজিয়নগুলো ছেড়ে দিচ্ছি, আফ্রিকান কান্ট্রিজগুলো, কনকাকাফের কান্ট্রিজগুলো, 48টা দেশ, সেখানে আমার ভারতবর্ষ হয়তো এরকমটা দেখা যাবে যে AFC Asian চ্যাম্পিয়নশিপের কোয়ালিফায়ারে আমরা লাস্টে শেষ করব বাংলাদেশের ওপরে। লজ্জা লাগে, সত্যি কথা বলতে গেলে লজ্জা লাগে। এখনো পর্যন্ত ওই চেটেই যান কল্যাণ চৌবেকে, আমার এর বেশি আর কিছু বলার নেই। একজন বারবার কমেন্ট করছেন BCCI should come in this point. BCCI এর খেতে কাজ নেই, কেন আসতে যাবে বিসিসিআই? কি আছে? আমি আপনাদেরকে আরও একটা ইনফরমেশন দিয়ে দিচ্ছি, পরের বার যে এশিয়াড হবে না, সে এশিয়ান গেমসে ইন্ডিয়ান গভর্নমেন্ট ফুটবল টিমকে পাঠাবে না।
ঠিক আছে? তো ইন্ডিয়ান ফুটবল টিমের এই অবস্থা রয়েছে। আপনারাই Mohun Bagan East Bengal করে যান, আর কি বলবো। আর কল্যাণ চৌবের কিছু চাটুয়া রয়েছে, তারা চেটে যাক কল্যাণ চৌবেকে। যাই হোক, এইটুকুই ছিল বলার। আমি আর লাইক শেয়ার করতে বলবো না, কারণ আপনারা ওটা করেন না। তো যাই হোক, যারা এতক্ষণ দেখলেন thank you so much সকলকে। যদি মনে হয় যে এই কথাগুলো মানুষকে বলার দরকার রয়েছে, একটু সকলের সঙ্গে শেয়ার করতে পারেন। Thank you, thank you so much to all of you.